উদ্ধার কাঠঠোকরাকে বাঁচাতে নিজেই হয়ে গেলাম গাছ। অনেক রাতে আমার দুই ভাই মাহির আর অনিক একটা রেস্কিউ নিয়ে আসে, যেটা হচ্ছে একটা কাঠঠোকরা পাখি। পাখিটাকে প্রথমে বের করে আমি বুঝতেই পারছিলাম না যে কেন এটা উদ্ধারে আসলো। পরে দেখতে পেলাম যে পাখিটা অনেকদিন ধরে খায়নি, শরীর প্রচুর হালকা ও একেবারে চিমটা লাগানো। পরে ফ্লাইট টেস্টেও দেখলাম ফেল। তো ওকে আর ডিস্টার্ব না করে আমরা একটু ছেড়ে দিলাম যাতে ও একটু ন্যাচারাল ফর্মে ফিরে আসে। পরে আমার গেঞ্জিতে লাগার পর দেখি ও খাবার চাচ্ছে। ন্যাচারালি জানি যে এরা পোকা খেয়ে থাকে আর আমার কাছে পোকার কোনো অভাবই নাই। তো ওকে আমি ভরপুর খাওয়ালাম পোকা, তারপর দিলাম হচ্ছে পানি। আর আমি যেটা বুঝতে পারলাম যে আমি এরকম সিন জীবনে দেখিও নি আর মনে হয় না সামনে দেখবো। ইন্টারনেটে দেখছিলাম যে ওরা পিঁপড়াও খেয়ে থাকে, তাই আমার ঘরে যে পিঁপড়াগুলো আছে ওদের দিলাম একেবারে খাইতে। এমন ন্যাচারাল অ্যাক্টিভিটি দেখলে কিন্তু নিজের কাছে একটু খুশিও লাগে, আবার অবাকও লাগে যে জিনিস আসলে আমি কখনো চোখে দেখিনি ওইটা আমার ছাদে আমার হাতের মধ্যে হইতেছে। তো আরো পিঁপড়া খুঁজে আমি ওরে দিলাম খাইতে, মন ভরে।